পাকা ধান ঘরে তোলার পালা, তার মধ্যেই দমকা হাওয়া সব শেষ করে দিল। মাটিতে পড়ে রইল অধিকাংশ ধান। সর্বশান্ত নদিয়ার ধান চাষিরা কিভাবে সংসার চালাবেন বুঝে উঠতে পারছেন না তারা। নদিয়া জেলার হাজার হাজার চাষি যারা গোটা বছর এই ধান চাষের উপর নির্ভর করে থাকেন, কিন্তু গতকালকের আচমকা ঝোড়ো হাওয়া সর্বশান্ত করে দিয়ে গেল চাষিদের। যখন ধান কেটে বাড়িতে তোলার পালা, ঠিক তখনই মাটির সঙ্গে মিশে গেল ধান গাছ। অধিকাংশ ধান ঝরে পড়ল মাটিতে। দুশ্চিন্তায় ঘুম উঠেছে চাষিদের। নদিয়া, শান্তিপুর, চোপড়া, তেহট্ট, করিমপুর, কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে একাধিক জায়গা রয়েছে যেখানে বহু চাষি ধান চাষ করে জীবনযাপন করেন। আর সেই ধান বাড়িতে তুলে সেই ধান থেকে চালে পরিণত করা, সারা বছর সেই চালের ভাত খেয়ে সংসার চালাতে হয় তাদের। কিন্তু এই আচমকা আবহাওয়ার পরিবর্তন এবং ঝড়ের ফলে চাষিদের মাথায় দুশ্চিন্তার ভাঁজ। চাষিরা জানাচ্ছেন, ধান রোপণ করা থেকে শুরু করে শেষ পর্যন্ত তাদের প্রচুর টাকা খরচ হয়, কিন্তু এই আবহাওয়ার পরিবর্তনের ফলে ধান গাছ মাটিতে শুয়ে পড়েছে। এই ধান গাছ কাটতে তাদের আরো বেশি খরচ হবে, যেই অর্থ তারা আদৌ তুলতে পারবেন কিনা সন্দেহ। কি জানাচ্ছেন চাষিরা শোনাবো।
আপনার
বদন উড়ান।
আপনার কি ধান রয়েছে এবছর?
হ্যাঁ,
আচ্ছা, কালকে কি ঝড় হলো, যে ঝড় কি কি ক্ষতি হলো আপনাদের?
এই ধান পাকা ধান শুয়ে পড়েছে, জোন লাগবে বেশি, আর ধান কিছু ঝরে গেছে।
আচ্ছা, মানে ধানে তো খরচা হয় প্রচুর করতে গেলে, তো এই এই যে খরচা তো আরো ডবল বেড়ে গেল ঝড় হওয়াতে, এর লাভ হবে মনে করছেন?
হ্যাঁ, প্রচুর খরচা। হ্যাঁ হ্যাঁ, এখন না হলেও তো ফেলে দেওয়া যাচ্ছে না,
মানে তুলতেই হবে।
তুলতেই হবে।
কি নাম আপনার?
বদন উড়ান।
আপনি প্রতি বছরই ধান চাষ করেন?
হুম।
আপনার কি নাম?
প্রশান্ত সাধুখা।
আচ্ছা, আপনি মূলত কি করেন চাষবাস?
চাষবাস।
এবছর আপনার ধান রয়েছে?
হ্যাঁ, ধান রয়েছে।
মোটামুটি কত বিঘা করে ধান করেন?
আমার বিঘে তিনেক ধান আছে।
ধানের এখন কি পরিস্থিতি এই কালকে যে ঝড়ে?
ধান সব শুয়ে পড়েছে।
ধান কি এখন কি শেষ অবস্থা, পাকা অবস্থা?
হ্যাঁ, পাকা অবস্থা, পাকা ধান কাটবো। এই এই যে বৃষ্টি দেখে কাটতে পারছি না।
আচ্ছা,
আবহাওয়ার খবর শুনছি বৃষ্টি হবে।
আর এই ঝড়ের কি সমস্যা হলো?
ঝড়ে ধানের গাছ পড়ে গেছে, ধানও পড়ে গেছে গাছের থেকে।
এ- এতে তো ক্ষতি হলো অনেকটা, মানে খরচ তো অনেক ধানে।
হ্যাঁ, ক্ষতি হলো। হ্যাঁ, অনেক খরচ, প্রচুর খরচ। এখন কাটতে ডবল লেবার লাগবে।
আচ্ছা, লাভ উঠবে মনে করছেন?
না উঠলেও কিছু করার নেই, এখন করা হয়েছে, যা হবে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
প্রশান্ত সাধুখা।
যদি।